দশম বারের মতো ডঃ লুৎফর রহমান স্মৃতি গুণীজন সংবর্ধনা অনুষ্ঠিত হল শনিবার। সামাজিক ক্রীড়া ও সাংস্কৃতিক সংস্থা খুঁজের উদ্যোগে 28 ডিসেম্বর শনিবার শিলচরের আশীর্বাদ বিবাহ ভবনে দশমবারের মতো ডঃ লুৎফর রহমান স্মৃতি গুণীজন সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন সাংবাদিক, ক্রীড়াবিদ, সমাজসেবী, সাংস্কৃতিক কর্মী, চিকিৎসক সহ বিভিন্ন সংস্থা ও সংগঠনের মোট 18 জন গুণীজনদেরকে সংবর্ধনা প্রদান করে সম্মানিত করেন উদ্যোক্তারা। এছাড়া ইন্ডিয়ান আইডলের মৈতালি সুম, নাট্য ব্যক্তিত্ব অজয় রায় সহ দুটি বিদ্যালয়কেও সম্মাননা তুলে দেন খুঁজের সভাপতি ডক্টর এম মাসুম সহ আমন্ত্রিত বিভিন্ন অতিথিরা।
এইভাবেই আপনাদের কাছ থেকে সাড়া পেয়েছি এবং আপনাদের সাহায্য এবং সহযোগিতায় এই প্রয়াস, আমাদের এই প্রয়াস অত্যন্ত সুন্দরভাবে আমরা করতে পেরেছি। খুঁজে
রহমান সম্পর্কে আমি লিখিতভাবে নিয়ে এসেছি, আপনাদের সামনে পাঠ করব। সময়ের স্বল্পতার জন্য, যেহেতু অনুষ্ঠানে আমাকে সময় বেঁধে দেওয়া হয়েছে 3 মিনিট, আমি
আজ দশমবারের মতো কুচ শিলচর আয়োজিত ডক্টর লুৎফুর রহমান স্মৃতি গুণীজন সম্মাননার আয়োজন করেছিলাম, শেষ হয়েছে। আসামের বিভিন্ন জেলা থেকে সম্মাননা গ্রহণ করেছেন। গৌহাটি, শিবসাগর, নগাঁও, তিনসুকিয়া এবং ভারতের ইন্ডিয়ান আইডলের গায়িকা মৈত্রী সুম, হ্যাঁ, মৈতালি সুম নিজে এসে এইখানে সম্মাননা গ্রহণ করাতে আমরা গর্ববোধ করছি। আগামীতেও আমরা এই প্রোগ্রামটা করব। দর্শকরা এখানে আসাতে আমরা খুব আনন্দিত হয়েছি। সবাই মিলে আমরা আনন্দ উপভোগ করেছি। এখানের মধ্যে যারা পেয়েছেন তারা যোগ্য ব্যক্তি, তারা এসে আমাদেরকে যে সম্মান, আসামের যারা সম্মাননা গ্রহণ করেছে আসামের অঞ্চল থেকে, যে আমাদের আসামের লোকেরা এবং বাইরের লোকেরা, এইখানে আমার দর্শক হিসাবে উপস্থিত ছিলেন দিল্লি, বোম্বে, ক্যালকাটা, কাশ্মীর, হরিয়ানা এবং কলকাতার লোকেরাই আমার দর্শক হিসাবে উপস্থিত ছিলেন। এতে আমরা গর্ববোধ করছি। আগামীতে আমরা একটা প্রোগ্রাম চালিয়ে যাব। ধন্যবাদ।